কোন কোন?
হ্যাঁ, পরিবারে আমি অনেক উপকার করছি।
হ্যাঁ,
এই যে হে ঠ্যাং গেছে, পরে আমি হের পরিবারে আসলাম দেখিয়া প্রতিদিনই ইয়ে হয়ে দিছি বা 2 বছরে ভালো হইলে এরতে মনে 2-3 মাস মনে ভালো হয়েছে, 2-3 মাসই ভালো করে দিছি।
ট্রিটমেন্ট করে দিছেন, 2-3 মাসে ভালো হয়ে গেছে। হাসাই
এটা কি সত্যি?
তাও একটা দিনও মিষ্টিও খাওয়াইছে না আমার।
সত্য সত্য সত্য।
এটা কি কইছে?
আমরা জানি না তো,
এ খারাপ, আসলে আগে বিবেক নাই, এরা মিষ্টিও খাওয়ায় নাই
আমরা জানি না।
এই কয় কি কইছে শুনছেন? যে ভালো হইতে লাগলো 2 বছর, আর আমি ভালো করে দিয়েছি 2-3 মাসে,
2 বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা একটু মিষ্টিও খাওয়াইলাম না।
আমি আমার এনতে ওষুধ এনে ভালো হয়ে দিছি, আর লাত্তি মারছে একদিন পরে।
কে লাথি মারছে?
রাতে
এ আমরা তো খুব জালেম গো।
হ্যাঁ
না, হ্যাঁ যারে ঠিক করে দিছি বা হ্যাঁ একদিন আমি দিয়ে লাগাইতেছি পরে আমার লাত্তি মারছে,
হ্যাঁ দেখছেন আরা, ও ওষুধ লাগিয়ে দিয়েছে,
ওষুধ লাগাইতেছিল মনে হয় যে
তাও ভালো হয়ে দিছি,
তাও ভালো করে দিছে,
সুরসুরি লাগছিল।
কারণ হ্যাঁ ফ্যামিলির সবার ভালো হয়েছে।
ও সুরসুরি লাগছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা যাও মোহন বোন, আপনি কি মুসলমান না হিন্দু?
মুসলিম।
ও হ্যাঁ তো ভালো।
মুসলিম।
ও
ও আপনি আমার মুসলমান। আহারে,
আমি কিন্তু হ্যাঁ লাগাইতে জীবনও যাইতাম না,
আপনি থাইকে উপকার করবেন, কি করবেন? তবে আপনি তো উপকার করছেন, প্রমাণ হয়েছে।
উপকার করলাম কিন্তু এরা তো আমার কিছু খাওয়াই না,
খাওয়াই জানি
হ্যাঁ, আমি কি খাবেন কোন?
না আমি খাইতাম না।
এখনই খাক না, এখন খায় অভ্যাস করাক, এখন তো স্টার্ট করুক।
আপনি এক্ষুনি থেকে আজকে আমি চালু করে দিলাম। এই ফাঁকে ফাঁকে কি করবেন জানেন?
হ্যাঁ করেন।
আপনাকে ঘরের পিছে
আমি বেশিরভাগ হ্যার সাথে রাতেই থাকি
কি খাইতে পছন্দ করেন? আমি ওটা আপনার ঘরের পিছে রেখে দিন। কি খাইতে পছন্দ করেন?
না, আমি হ্যার গড়েই থাকি, বাইরে থাকি না,
নাকি মিষ্টি, না গোস্ত, না মুরগার গোস্ত, নাকি আপনার দুধ কলা, কোনটা বলেন? যেটা পছন্দ করবেন এটাই।
কিছু রাহুল লাগতো না, হ্যাঁ শৈলে আমি থাকবো, আমার কথাই শেষ।
ও এসব থাইকে খাইবেন।
এর আগে একদিনের মতন করবো তাইলে, ওই যে মেহমান এবার আগের দিন রাত্রে গোস্ত পাকে রাখছে, হেরা দাওয়াত দেনা দিকে সব খায় থুয়ে দিস.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর চুপ করুন এমনি,
এই সুখ করেন আপনার হুজুর মানুষ কি বোঝেন আপনি? উনি কি আবার চোর নাকি? উনি চুরি?
আমি কি মেহমান না? আমি তো
উনিও তো মেহমান।
ও
হ্যার পরিবার সবারই উপকার করি।
শুনছেন কি কইছে? উনিও আপনাকে পরিবার একটা মেহমান,
হেরা হেরা দূরে আমার দূরে আগের থেকে হেরে রাখতো, তে হেরার ঘরে অনেক উন্নতি হইল না,
অনেক উপকার, অনেক উন্নতি।
হ্যাঁ, কিছু ঋণ গ্রস্ত আছে।
আমরা তো বুঝতে পারছি না।
হেরা
ঋণগ্রস্ত আছেন না?
হ্যাঁ আছে।
আরো আরো দূরে আগে দূরে আমার কইতো, তে হেরার হের সেই সম্পর্কটা আমি ঠিক করে দিলাম,
এই যে বলছে ওনারে মেহমান, ওই যে এটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনি আপনাকে একটা উপকার করে দেবো, একটা উপকার করে দিব আপনাকে।
ঠিক করে দিলাম হইলে।
জি, করি।
আচ্ছা আপনাকে একটা বলি।
কিন্তু হেরার এই যে কুকুরের লাগে আমি ভিতরে ঢুকতারি না,
আচ্ছা আপনারা সূরা ফাতিহা 7 বার, কবার?
সব সময় করে।
সাতবার।
সূরা ফাতিহা 7 বার ফইরা আর দুরূদ শরীফ 7 বার পড়বেন, কবার?
হ্যাঁ, সাতবার।
আপনি যেহেতু মুরব্বী মানুষের দায়িত্ব আপনার দেয়, যে শুদ্ধ করে পড়তে পারে কে?
আচ্ছা,
মাদ্রাসা ছাত্রী কারা?
ওই যে আমার মেয়ে, বড় মেয়ে।
এটা আপনি কি বাইরে থাকেন না দূরে থাকেন?
হ্যাঁ,
আমরা সম্পর্ক শেষ করে দিচ্ছি, এই সম্পর্ক তো শেষ হয়ে গেছে।
বিচ্ছিন্ন হয়ে আসছে,
অনেক বাড়িতে থাকেন।
জি।
আচ্ছা থাকলে আপনাকে যদি কোনো সমস্যা হয়,
আর আমি হেরার লগে থাকি বালাই, হেরা খুব খারাপ আচরণ করে।
আচ্ছা দুরূদ শরীফ 7 বার সূরা ফাতিহা পড়ে 7 বার পড়া আপনাদের যদি কোনো বিপদ আপদ হয় বা কোনো প্রয়োজন হয়, আপনারা বলবেন যে মোহন বোন কোথায় আছেন, একটু আসেন, আমি সেই লাইনটা করে দিব।
আচ্ছা, দিন করে দিন।
করে দিব? উপকার যেহেতু করে, কি করে দিন ভাইয়া?
হ্যাঁ, করে দিন,
বোন করে দিব? আপনার উপকারটা করে দেয়, ওদের উপকার করে দেয়, ঠিক আছে?
দিন করে দিন।
দুইজন উপকার, যেহেতু আপনি ওদের ফ্যামিলি ভালো চাচ্ছেন আর ওরাও একটু জর্জরিত আছে অর্থনৈতিক ভাবে, বিপদ আপদ থেকে আপনার এই লাইনটা করে দেয়, করে দেবো?
হ্যাঁ জি।
আচ্ছা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির হয়েছে? ধন্যবাদ। এখন আপনারা বাড়িতে গিয়ে যেভাবে বলছি ডাক দিলি আইসা পারবে, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আর কোনো টেনশন নাই। আর কোনো কথা আছে? হ্যাঁ,
হুজুর, আমি যে কোনো সময়
মাগরিবের পরে, মাগরিবের পরে, মাগরিবের পরে, মাগরিব অথবা এশার যে কোনো সময় ডাক দিতে হবে, এছাড়া না, অন্য সময় হবে না, ঠিক আছে?
না, যে কোনো টাইমে।
ঠিক আছে? আর কোনো কথা আছে ভাই? হ্যাঁ, আর কোনো কথা আছে আপনার? কথা বলেন।
আমি এর লগেই থাম।
তো আমি কই দিলাম, আপনি থাকবেন দেখেই তো ওদের পথ শিখে দিলাম, ঠিক আছে? আপনি আচ্ছা, আপনি একটা কাজ করবেন কি, সবচেয়ে বড় কাজ এখন আজকে থেকে কত মাসিকের সমস্যা হবে না, হবে?
না, হেরা দুই কয়ে গেছে, হেরা দুই না করে তাহলে
ওকে। আর বিয়া না, এরা তো কয়ে গেছে এরা আর করবে না। আর বিয়াটা তাড়াতাড়ি, হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ
আমি সবচেয়ে ইয়া মনে করি যে হেরা কয়ে ঠিকই গেছে, যদি তাড়াতাড়ি না না দে তে কিন্তু হের শরীর ইয়া হ্যাঁ কিন্তু অনেক চিকন হয়ে যাবে, সব রক্ত খায়া খাইতে খাইতে লেঙ্গা বানায়।
বিয়া, ও আচ্ছা আচ্ছা, বিয়া তো তাড়াতাড়ি আমরা দিব। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা বিয়া, আচ্ছা বিয়া আমরা তাড়াতাড়ি পরে দিতে আসি, ওইটা কোনো টেনশন নাই, কি কোনো টেনশন নাই। তাহলে আজকে দিক শেষ করে দিয়ে নে। হ্যাঁ এদূরে শেষ। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম।
নরমাল ভাবে চলে যান, আস্তে নরমাল ভাবে বেরিয়ে যান, নরমাল ভাবে বেরিয়ে যান। আর পিছনে
বোনকে ধরেন এই
না, পরে পরে ওই টেবিল উপরে পানিটা আনেন তো।
এই এই ছাত্র আনতে গেছো তোমরা?
একটু
ক্লাস নাই এজো কেন?
হেফজখানা ঘুমের টাইম, এই গোসলের টাইম। এখন এটা দাও।
পানিটা দাও।
আমি জিজ্ঞা কইছিল এতক্ষণ
এটা সুন্দর করে সোজা করে। বসো বসো বসো।
না
কি যে বসে, আসো। কইতে পারে না। হ্যাঁ না, আসো আসো, এখানে আসো। আচ্ছা যাও, খেলো বিয়ার্স।
না, সে আমি বোনে আছি, বোনের লগে আছি, বোনের লগে আছি।
কই আছিলা তুমি? হ্যাঁ তুই বোনের লাগাইছ?
বোনের লোকই ছিল এতক্ষণ।
এতক্ষণ বোনের ছিল? এ বলে এতক্ষণ বোনের ছিল। কি হয়েছে চাচা? হ্যাঁ
চিকিৎসা না।
আমি আমার
আমি
বোনের লগে আইছে। আচ্ছা যাও, আচ্ছা যাও। হ্যালো ভিউয়ার্স, আমার রোগী সুস্থ হয়ে গেছে।
হুজুর,
বসো বসো, এদিকে বসো বসো,
এগুলি শেষ হলে আনতে। Assalamu-Alaikum.
পরে পরে কথা বলেন না এখন, এটা এদিকে নাও। হ্যালো ভিউয়ার্স, তোমার নাম কি? আচ্ছা যাও। হ্যালো ভিউয়ার্স, আমার রুগীর জ্ঞান আসার সাথে সাথে ওইটা বললো যে আমি আমার বোনের লগে আসছি, আমি এখানে কেন? তার মানে আমরা যে এতক্ষণ কাজ করলাম প্রায় 1 ঘন্টার মতো, সে কিছুই জানছে?
না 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 না
ও চাচা জানছে? সোজা বলেন, জানছে? আমরা কেউ জানছে?
চাচা তো ভয় পেয়ে, চাচা ভয় পেয়ে গেছে যে মাই আমার চাচা
না না।
তো যাও, তোমার শরীর হালকা, দাঁড়াও, স্টপ, কোনো সমস্যা নেই, যাও আলহামদুলিল্লাহ। যাও, আমরা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
ঠিকানাটা বলে দিয়ে
আমার মোবাইল নম্বর হলো 01670657537, এটা আমার mobile number, imo number, WhatsApp number. আমার ঠিকানা হলো গাজীপুর জেলা, কাশিমপুর থানা, গাজীপুর 4 নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল ওয়াহাব কওমি মাদ্রাসা। আমার অফিস সপ্তাহে 6 দিন খোলা থাকে, সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার। মঙ্গলবারে আমার সাপ্তাহিক বন্ধ, এছাড়া বাকি 6 দিন আমার অফিস খোলা থাকে। দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রবাসী ভাইরা আমার কাছে যোগাযোগ করার চেষ্টা করতেছেন বা আমার সাথে, অবশ্যই আপনারা আমার mobile number, imo number, WhatsApp number যোগাযোগ করবেন। কখনো আপনারা ভয়েস বা মেসেজে যোগাযোগ করে প্রতারিতের হাতে হবেন না, কারণ ভয়েস বা মেসেজ পাঠাইলে প্রতারক চক্র আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নিয়ে যাবে, তখন কিন্তু আমি আবু বকর দায়ী থাকবো না। আপনারা দেখবেন অনেক প্রতারক আছে আমার নামে অনেক ফেক আইডি তৈরি করেছে, তারা আপনারা ওই ফেক আইডি থেকে সতর্ক থাকবেন।
কন্টাক্ট, আমরা কোনো চুক্তিবদ্ধ করি না,
আমার নাম মুফতি আবু বকর সিদ্দিক, তারা আমার বিভিন্ন ভিডিও থেকে এডিটিং করে কেটে নিছে, আপনারা তাদের কাছ থেকে সতর্ক থাকবেন ইনশাআল্লাহ।
এবং আমাদের সবচেয়ে উত্তম ইয়ে হচ্ছে আমরা কোনো চুক্তিবদ্ধ হই না।
আর আমাদের সবচেয়ে এখানে কাজের ইয়া হলো, আমরা কারোর সাথে চুক্তিবদ্ধ হয়ে বড় কন্ট্যাক্ট করে কাজকর্ম আমি করি না। আমি আবু বকর সিদ্দিক কারো কাছ থেকে কাজ করা সারা 10 টাকা আমি নেই না। আগে কাজ করব, তারপরে কি করি, হাদিয়া নেই। কিন্তু যারা ইউটিউবে আছেন যে হুজুর আপনার বাড়িতে গিয়ে কাজ করবে, আপনি 20,000 টাকা বিকাশ করেন, 10,000 টাকা বিকাশ করেন, আমরা হুজুরকে নিয়ে গাড়িতে আসি, বহুত মানুষ থেকে এইভাবে টাকা হাতিয়ে নিয়ে গেছে।
এরকম হয়েছে ইতিপূর্বে,
আমার মোবাইল নম্বর একটা, শুধু একটাই মোবাইল নম্বর 01670657537। এই নম্বর যদি আপনার লগে যোগাযোগ করে তাহলে মনে করবেন যে আপনি সত্যিকারের হুজুরের সাথে কথা বলতেছেন।
এবং এটাই বিকাশ।
এই প্রতিটা ভিডিও ভিতরে আমার এই মোবাইল নম্বরে যদি কোনো যোগাযোগ না করে অন্য কোনো মোবাইল নম্বর যোগাযোগ করে, তখনই আপনি মনে করবেন সে বাটপার। কারণ আমার একটা মোবাইল নম্বর, এই ছাড়া দ্বিতীয় কোনো মোবাইল নম্বর আমার নাই। আপনারা সতর্ক থাকবেন। আমার এই মোবাইল নম্বরে পাঠাইলেও এই নম্বরে, যোগাযোগ করলে এই নম্বরে, অন্য কোনো মোবাইল নম্বর যোগাযোগ না।
টাকা পাঠাইলেও এটাই।
আর বিশেষ করে দুই হাত জোর করে বলছি, কখনো ভয়েস বা মেসেজ দিবেন না। খোদা হাফেজ, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও দেখাবো। ওকে, দাঁড়াও দাঁড়াও।
নামগুলো একটু কাটতে দিন।
সব করে দিন। আপনাদের পুরো ফ্যামিলিতেই সমস্যা, পুরো ফ্যামিলি।
হ্যাঁ হ্যাঁ।
আমার শ্বশুর ভাইয়ের নাম জানার পর বিয়ে করবো নাকি?
কি না,
ওকে, সবাই বেরিয়ে যান।
সব সব শুধু রুগী ছাড়া কেউ থাকবে না।
যারা এই রুগীর লগে আছেন এরা থাকেন। এই রুগী যার বডি দিছি এরা বেরোন। এই রুগীর সারা বাকিরা সব বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান।